নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ছট পুজো স্পেশাল খুব সহজে খাস্তা ঠেকুয়া। তো এই ঠেকুয়াটা বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি 1 কাপ চিনি, হাফ মালাই নারকেল কোড়া, এলাচ গুঁড়ো, ঘি আর ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। তো প্রথমেই আটাটাকে আমি চেলে রেখেছি। একটা থালার মধ্যে আমি 1.5 কাপ আটা নিয়ে নিলাম, 1 কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটা কিন্তু গুঁড়ো করিনি, চিনিটা গোটাই রেখেছি। আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি ময়ানের জন্য। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া। এখানে হাফ মালাই নারকেল কুড়ে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিলাম। নারকেলটা আপনাদের ওপর ডিপেন্ড করছে কতটা দেবেন। আর দিয়ে দিলাম থেতো করা এলাচ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ময়ানটা দেওয়ার পরে কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্ট হয়েছে ময়ান দেওয়াটা। এইবার আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। এখানে ওই হাফ টিস্পুনের কাছাকাছি আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে এবার একটা টাইট do ready করে নিচ্ছি। জলটা আমি একবারে দেবো না, যেরকম লাগবে সেইভাবে দিয়ে নিচ্ছি, দিয়ে মেখে নেব। তো আপনারা দেখুন ঠেকুয়ার জন্য ডোটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এবার 2-3 মিনিট রেখে দেবো। তো আপনারা দেখুন ডোটা কিন্তু সেট হয়ে গেছে। এই বছর আমি ঠেকুয়া এরকম ছাঁচের সাহায্যে বানাবো। যে কোনো মার্কেটে কিন্তু আপনারা একটুখানি খোঁজ নিলেই এই ধরনের পেয়ে যাবেন ছাঁচ। এবার একটুখানি ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে এই ডোর থেকে কিছুটা অংশের ওপর এইভাবে গোল করে দিয়ে দিলাম। আমি দিয়ে তারপরে এই ছাঁচটার ওপরও হালকা করে একটু প্রেস করলেই কিন্তু ছাঁচের ডিজাইনটা এই ঠেকুয়ার মধ্যে চলে আসবে। তো দেখুন এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। আর বন্ধুরা এর আগেও কিন্তু বিভিন্ন ধরনের ঠেকুয়ার রেসিপি আমার চ্যানেল পেজে দেওয়া রয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ঠেকুয়ারগুলো কিন্তু মানে খুব সহজেই বানানো যাবে, ঘরোয়া উপকরণ, বাইরের থেকে সেরকম কোনো কিছুই কিনতে হবে না। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। আর ডাইস ছাড়াও বানানো দেখানো আছে, আর সাধারণভাবে বাড়িতে আপনারা কীভাবে ডিজাইন করতে পারবেন ঠেকুয়ার সেইভাবেও কিন্তু দেখানো আছে। তো দেখুন এইভাবে আমি রেডি করে নিচ্ছি। আর এক্সট্রা অংশগুলো আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। আপনারা এই ছট পুজোয় কিন্তু এইভাবে খুব সহজেই ঠেকুয়া বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর সকলকে ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে এই ছট পুজো কাটান, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো দেখুন গল্প করতে করতে অনেকগুলো কিন্তু বানিয়ে ফেলেছি। তো ফাইনালি সবকটা আমার বানানো হয়ে গেছে। দেখুন এইবার আমি সবগুলোকে ভেজে নেব।
তো ঠেকুয়াগুলো ভাজার জন্য আমি রাইস ব্র্যান অয়েল গরমে বসিয়েছি। তেলটা কিন্তু সেইভাবে গরম হয়নি, একদম হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে আমি বানিয়ে রাখা ঠেকুয়াগুলো দিয়ে দেবো। টেকনিক্যাল ফল্টের জন্য যখন আমি ঠেকুয়াগুলো ছাড়ছিলাম সেই সময়কার ভিডিওটা মুছে যায়। তো দেখুন তেলটা কিন্তু একদম হালকা গরম রয়েছে। আমি ঠেকুয়াগুলো দিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে সময় নিয়ে এবার ভালো করে ঠেকুয়াগুলোকে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি একদম লো ফ্লেমে কিন্তু এই ঠেকুয়াগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন অলরেডি কিন্তু হালকা হালকা কালার চলে এসেছে। এইবার জাস্ট একটুখানি আমি এপিট ওপিট করে উল্টে দেব। তো এইবার দেখুন একটুখানি ঠেকুয়াগুলোকে উল্টে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু গোল্ডেন ব্রাউন কালার আসছে। তো এইভাবেই লো ফ্লেমে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ঠেকুয়াগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা এবার দেখুন ফাইনালি কিন্তু ঠেকুয়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি ডিপ আমি আর করব না। তো এইবার জাস্ট আমি এই ঠেকুয়াগুলোকে তুলে নেব। তো আজকের এই ঠেকুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চটজলদি ঠেকুয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি সার্ভ করব। তো আজকের রেসিপি ছট পুজো স্পেশাল চটজলদি ঠেকুয়া আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।